আমরা যে রক্তের বিনিময়ে আজকের এই দিন নতুন স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতার রক্তের যে লাশের হিসাব, সেই লাশের হিসাব যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে ছাত্র জনতা, এই জনতার মধ্যে আসলে কত পেশা, কত শ্রেণীর মানুষ, কত রঙের মানুষ, কত ধর্মের মানুষ রয়েছে। আমাদের এই লাশগুলোকে বুঝতে হবে বাংলাদেশকে বুঝতে চাইলে। আমরা দেখতে পাই যে জাতীয় রাজনীতির ক্ষেত্র থেকে যে মুক্তি আমাদের মেলেনি, সেটা এই মানুষের মধ্য থেকেই এসেছে। দেশের ভেতর থেকে যখন আমাদের নেতৃত্ব অসম্ভব হয়ে গিয়েছে, তখন এই অ্যাক্টিভিস্ট যারা আছেন, যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, তারা দেশের বাহির থেকে প্রতিনিয়ত সত্য তথ্য এবং আমাদের ন্যায়ভিত্তিক যে বিচার, যে দায়ভার, তা আমাদের কাঁধে তুলে দিয়েছেন, আমাদের বাধ্য করেছেন রাজপথে তুলতে। মাহবুবুর রহমান, যিনি ভারতের বিপক্ষে প্রথম বাংলাদেশে মুখ খুলে আমাদের জাগ্রত করেন, পিনাকি ভট্টাচার্য, যিনি প্রতিনিয়ত প্রতিনিয়ত বাংলাদেশ এবং বাঙালি মুসলিমকে আধুনিকরণের জন্য তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করে যাচ্ছেন। কনক সরোয়ার, যিনি একজন সাংবাদিক হয়েও তার পরিবার, তার যে বোন, তাকে গত সরকার যে অত্যাচার করেছে, তার উপরে যে মানসিক অত্যাচার হয়েছে, তাকে আমরা স্মরণ রেখে তার যে লড়াই, তা আমাদের জাতিগত সত্যের সাথে মিশে গিয়েছে। ইলিয়াস আলী সাংবাদিক হিসাবে আমাদের পক্ষের কথা বলে গিয়েছেন এবং যে আজহারি ভাই আছেন, বাঙালি মুসলিমের কথা বলে, এই যে পাঁচজন লোক এবং অন্য যারা রয়ে গেছেন দেশের বাহিরে, আমাদের জাতীয় সম্পদ, আমাদের সূর্য সন্তান, তাদের দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা জানি বর্তমানে শুধুমাত্র শেখ হাসিনা ছাড়া তার পুরা কাঠা বাংলাদেশে রয়ে গেছে এবং যতটুকু আওয়ামী লীগ সরতেছে অন্যায় থেকে, ততটুকু দখল করে নিচ্ছে অন্য বিরোধী দল। এখানে জনতা বা নিরপেক্ষ কোনো মঞ্চ বিচার বিভাগ থেকে শুরু করে রাজপথে কোথাও দেখি না। তাই বর্তমান সরকারের প্রতি আমাদের অনুরোধ, আমাদের আদেশ, বা বলতে পারবো রাজপথ থেকে আমাদের হুঁশিয়ার, আপনারা যে উপদেষ্টা শ্রেণী নিয়েছেন সেখানে প্রয়োজন পড়লে আরও সংযোজন বিয়োজন করেন, প্রয়োজনে নতুন করে উপদেষ্টা শ্রেণী তৈরি করেন। কারণ বাঙালি যে জাগ্রত ভাব তৈরি হয়েছে তার চিন্তার এবং আধ্যাত্মিক জগতে, তাকে কোনোভাবে আটকানো যাবে না। আমরা মনে করিয়ে দিতে চাই, আমাদের দেশের বাহিরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা ভারতে চলে গিয়েছেন, আমরা চাই তারাও আমাদের দেশে ফিরে আসুক। আমরা সমগ্র দক্ষিণ এশিয়াকে বাঙালি শক্তি, বাঙালি হিন্দু মুসলিমের কেন্দ্রস্থান ঢাকা থেকে নতুনভাবে এক অধ্যায় সূচনা করতে চাই। আমরা চাই যে আমাদের শেখ হাসিনা আজকে ভারতে আশ্রয় নিয়ে আছে, সেও বাংলাদেশে ফিরে আসুক। অপরাধ করলে সে আমাদের জেলখানায় থাকবে। আমরা চাই তসলিমা নাসরিন, ধর্মবিরোধী লেখিকা বলে তাকে আমাদের দেশ থেকে যে বের করে দিয়েছি, আমরা তাকেও আমাদের দেশে ফেরত আনতে চাই। আমরা চাই আমাদের দেশে যত দোষ, যত পাপ, সেটা আমরা বহন করব, আমরা তার শাস্তি দিব, আমরা তাকে চূড়ান্তভাবে প্রয়োজনে মাথায় তুলে রাখবো। তাই তসলিমা নাসরিন সহ, শেখ হাসিনা সহ অন্য যারা আমরা দ্বিমত পোষণ করি, তাদেরও আমরা চাই আমাদের বাংলাদেশের মাটিতে তাদের বিচার হোক। আর যদি বিচার না হয়, তাত্ত্বিকভাবে যদি আমরা তাদের দ্বিমত করতে না পারি, তাদের ভাঙতে না পারি, তবে তারা আমাদের দেশে থাকুক। আমাদের এই বহু ধর্মের, বহু মতের মানুষের মধ্যে নতুন যদি কিছু যুক্ত হয়, নতুন যদি কিছু আসে, তাছাড়া পৃথিবীতে যুক্ত হবে। আমরা বর্তমানে বাংলাদেশের এই আন্দোলন দেখতে পারি, পাকিস্তান আমাদের নেতৃত্ব মেনে নিচ্ছে। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর নেতৃত্ব নয়। পাকিস্তান আজকে যে বাঙালি বাঙালি চিৎকার উঠেছে, সেটি আমাদের জাতিগত নেতৃত্ব। 1971 সালেও আমরা পাকিস্তানের নেতৃত্বে ছিলাম, স্বাধীনতার মধ্য দিয়ে তা প্রমাণ হয়েছে। আজ বাংলাদেশ যে নতুন অধ্যায় তৈরি করেছে, দক্ষিণ এশিয়া যাকে অনুসরণ করছে, আমরা ধরে নিতে পারি, আমরা জানি, আমরা চাই সারা পৃথিবী আমাদের অনুকরণ করবে। আমরা ইউরোপ আমেরিকাকে অনুকরণ করব না। তাদের মধ্যে বস্তুবাদী চিন্তা তাদেরকে পাথর করে ফেলছে, আবেগবিহীনভাবে এক সমাজ তৈরি করেছে। বাঙালি সমাজের যদি বুঝতে চান, আপনারা যদি বলেন আমাদের বাঙালিত্ব কি, তাহলে এই যে সম্পর্ক, মানুষে মানুষে ভ্রাতৃত্ব, এটাই আমাদের বাঙালিত্বর শক্তি। আর বাঙালির মধ্যে আপনারা জানেন, এই লড়াইয়ে মাঠে এসে লড়াইয়ের ময়দানে আমরা একজন আরেকজনের বন্ধু হয়ে গিয়েছি, আমরা একজন আরেকজনের ভাগ হয়ে গিয়েছি। সারা বিশ্বে আমাদের এই ভ্রাতৃত্ব ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বের বাহিরে যারা রয়েছেন বাংলাদেশের আমাদের লড়াইয়ের অংশ, তাদের দ্রুত দেশে আসার জন্য আমন্ত্রণ করা হচ্ছে এবং নির্বাহী আদেশে তাদের জন্য প্রয়োজনীয় দেশে এবং দেশের বাহিরে যা করতে হয় তা করবেন বলে আমরা অনুরোধ করছি ডক্টর ইউনূস সরকারের উপর। ধন্যবাদ সবাইকে। এক জীবন, এক বাজি, বাংলাদেশ ভালোবাসি।